হ্যাঁ, এইখানে আমি না ভেতরে চলে যাই। কিরে, আশেপাশে তো কোথাও ডাইনোসর দেখতে পারতেছি না। ডাইনোসর তো আমাকে কিল করতেই হবে। আমার একশো কিল কমপ্লিট করে একশো কয়েন আমাকে নিতে হবে। কোথাও তো দেখতে পারতেছি না, ডাইনোসর গেল কোথায় বন্ধুরা বলো তো? ডাইনোসরগুলো গেল কোথায়? একটা ডাইনোসরও পাচ্ছি না। কি হলো বুঝলাম না, কোথাও কোনো ডাইনোসর নেই, চারিদিকে শুধু ফাঁকা জঙ্গল, ফাঁকা। ডাইনোসরগুলো গেল কোথায়? ও শিট, আজকে কি আমি একশো কিল করে এই এই তো এই তো তো পাইছি গাইস, আমরা ডাইনোসর পাওয়া গেছে, আমরা দেখে ফেলেছি একটা ডাইনোসর। তো এটাকেই মারবো, এটাকেই মেরে প্রথম একটা কিল কমপ্লিট করি। এই তো মেরে দিয়েছি। আমাদেরকে আরও নিরানব্বইটা কিল কমপ্লিট করতে হবে, মানে নিরানব্বইটা ডাইনোসর মারতে হবে। কেবল একটা মারছি, নিরানব্বইটা মারতে হবে, তাহলে একশোটা হবে। আর একশোটাই হলেই আমি কমপ্লিট হয়ে যাবে আমার মিশন, আর কয়েলগুলো আমি পেয়ে যাব। তো সামনে দেখা যাচ্ছে এটা কি রে ভাই, এইগুলো কি? আরে এগুলো তো ডাইনোসরের ডিম। বন্ধুরা দেখো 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 কত বড় বড় ডাইনোসরের ডিম, চারটে।